দর্শক, পঁচিশে নভেম্বর আজকে আগুন লেগেছে। আমরা চলুন একটু ভিতরে নিয়ে যাই, আপনাদের দেখাই, দেখানোর চেষ্টা করি যে ইতিমধ্যে ফায়ার সার্ভিসের একটি টিম কিন্তু এখানে এসে পৌঁছেছে পৌঁছেছে। তবে জনগণ বলছে যে আগুন নাকি ইতিমধ্যে একটু নিভে গেছে, যদিও এখনো ফায়ার সার্ভিসের পানির যে স্টিম সেটা কিন্তু এখনো সরাসরি চালু হয়নি। আমরা দেখানোর চেষ্টা করব যে ভিতরে কি অবস্থা। এখান থেকে কত দূর সামনে? তো চলুন আমরা একটু সামনে নিয়ে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করি যে সামনে এই যে পাইপগুলো পাইপগুলো কিন্তু চলে গেছে। খুব শীঘ্রই শীঘ্রই এখানে ফায়ার সার্ভিস তাদের পানি স্প্রে করবে। তো ফায়ার সার্ভিস এসে গেছে, তবে তারা কিন্তু বলছে যে ফায়ার সার্ভিস আসার আগেই আগুন নিভে গেছে। তো ফায়ার সার্ভিস পৌঁছানোর আগে আগুন নিভে গেছে।
সকলে রাস্তা ছেড়ে দিন, আপনারা সাইড দিয়ে চলাচল করুন দয়া করে, কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না।
আমরা সরাসরি এখানে
এখানে একটি দুর্ঘটনা ঘটেছে, আপনারা সকলে সহযোগিতা করুন, সকলে সহযোগিতা করুন।
সরাসরি কিন্তু আমরা দেখছি। তো ভিতরে কিন্তু অলরেডি চলে গেছে আগুন নিভানোর পাইপ। আগুন কি এখনো জ্বলছে না নিভে গেছে? নিভে গেছে। তো স্থানীয়রা বলছে যে আগুন নিভে গেছে, তবে এখানে উৎসুক জনতার কিন্তু ভিড়। অলরেডি ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং স্থানীয় জনতা যে পানি পানি ছিটিয়েছে, আপনারা আগেই নিভিয়ে ফেলেছেন। তো ওনারা দাবি করছে যে আগেই নিভিয়ে ফেলেছে।
ভাই, আপনারা বারবার বলার পরে আবার সামনে চলে আসতেছেন।
আমরা কিন্তু দেখছি যে এখান দিয়ে অনেক জনগণ, উৎসুক জনগণ কিন্তু চলে এসেছে।
প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না, আপনাদেরও সবার দোকান আছে, গোডাউন আছে, আপনারাও সহযোগিতা করবেন না কেউ, পিছনে যান, সবাই পিছনে যান, রাস্তা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দেন।
কাপ্তান বাজার আগুন লেগেছে এবং আগুন নিভানোর কাজে ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে উপস্থিত হয়েছে। এখন আগুন কি তেমন ভয়াবহভাবে ছিটিয়েছিল না স্বাভাবিক ছিল? অল্প একটু। আগুন লাগার কারণ হিসেবে আগুন লাগার কারণ হিসেবে কোনো কিছু বুঝতে পারছেন? এখনো বুঝতে পারেননি। এটা কি শর্ট সার্কিট থেকে হতে পারে না গ্যাস, যে কোনো কারণে। যাক, ফায়ার সার্ভিস এসেছে অলরেডি, ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু ঢুকছে ভিতরে, আমরা দেখছি।
এই মুহূর্তে কাপ্তান বাজার আছি। দর্শক, কে কোন জেলা থেকে দেখছেন বা কোথা থেকে দেখছেন ঢাকা শহরে এবং কাপ্তান বাজারের আশেপাশে থাকলে আপনারা কমেন্ট করে জানান। তো আগুন ইতি আগুন ইতিমধ্যে নিভে যাওয়ার কারণে ফায়ার সার্ভিসের যে পানির যে পাইপ, সেখান দিয়ে পানি ছাড়া হয়নি, কারণ অলরেডি এখানকার স্থানীয় যারা এবং দোকানদার ব্যবসায়ী তারা সবাই মিলে আগুন নিভিয়ে ফেলেছে।